যেখানে দুর্গা মায়ের পুজো করা হয়, যেখানকার মুখ্যমন্ত্রী একজন নারী, সেখানে নারীর কোনো সুরক্ষা নেই, কোনো নিরাপত্তা নেই। আবার সেটা রাস্তাঘাটে না, একটা হসপিটালের মধ্যে, যেখানে মানুষ সুস্থ হতে যায়, নিজেকে ভাবে আমি ওখানে সুরক্ষিত থাকব, সেখানে একজন ডাক্তারের সাথে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, এই পৈশাচিক অত্যাচার হয়েছে। আজ তিন চার দিন হয়ে গেল, কোনো সুবিচার কিন্তু আমরা পাইনি। অনেক রকম তথ্য ফাঁস হয়েছে, অনেক কিছু জানা গেছে, শোনা গেছে, তারপরে এখনও কি কোনো সুবিচার হয়েছে? কোনো দৃষ্টান্তমূলক শাস্তি কি ঘোষণা হয়েছে? আমি চেন্নাইতে আছি আমার বাবার চিকিৎসার জন্যে। আমি এখন পশ্চিমবঙ্গে নেই। আমি ওখানকার সব প্রত্যেকটা মুহূর্তের পরিস্থিতি আমি দেখছি। তো আমি নেই ওখানে, তাই আমি যোগদান করতে পারছি না কোনোভাবে। মানে আমি ঘুমাতে পারছি না যখন থেকে শুনেছি, আমার গা শিউরে উঠছে। আমি একজন মেয়ে, একটা মেয়ে, সেই মেয়েটা যে কত কষ্ট করে তার প্রাণটা হারিয়েছে, তার সাথে যে কি পৈশাচিক অত্যাচার হয়েছে, একটা মেয়ে সেটা ফিল করবে। আমরা আজ সবাই আওয়াজ ওঠাবো, সোশ্যাল মিডিয়াতে শেয়ার হবে, সবাই র্যালি বার করবে, অনেক কিছু হবে। আস্তে আস্তে এটা হারিয়ে যাবে না তো? সুবিচার পাওয়া অবধি আমরা অপেক্ষা করব তো? আমাদের এই আওয়াজটাই আমরা ধরে রাখতে পারবো তো? মেয়েটার জন্য আমরা দৃষ্টান্তমূলক বিচারের অপেক্ষায় থেকে যতদিন না হচ্ছে ততদিন আমরা আওয়াজ ওঠাবো তো? প্রত্যেকটা ছেলে কখনো খারাপ হয় না, এগুলোকে বলা হয় বিকৃত মস্তিষ্ক, তারা স্বাভাবিক নয়। যতই আমাকে কেউ চাপ দিক, আমাকে অর্ডার করুক, আমি যদি স্বাভাবিক মানুষ হয়ে থাকি, আমার যদি সমস্ত কিছু স্বাভাবিক থাকে, তাহলে কখনোই আমরা এই কাজ করতে পারবো না যেটা মেয়েটির সাথে হয়েছে। নিশ্চয়ই তারা বিকৃত মস্তিষ্ক ছিল। আর এমন শাস্তি চাই পাবলিকের সামনে হয়, পাবলিক দেখতে পারে, যেন সারা জীবন মনে রাখতে পারে। যারা ধর্ষক তারা যখন এই এরকম টাইপের অন্যায় করতে যাবে, তারাও যেন দ্বিতীয়বার ভাবে যে আমাদের কি হতে পারে। আমিও যখন স্কুলে পড়তাম, বাসে যাতায়াত করতাম, কলেজে পড়তাম, তখন আমার সাথেও এরকম কিন্তু কম বেশি বদমাইশি হওয়ার চেষ্টা হয়েছিল। আমি কিন্তু সহ্য করিনি, আমি কিন্তু পাবলিকের সামনেই লজ্জা না পেয়ে আমি কিন্তু হাত তুলতে বাধ্য হয়েছিলাম। তখন আমার বয়স কিন্তু অনেক কম ছিল, ওই ষোলো সতেরো হবে। আমি কিন্তু ছাড়িনি, বাস থেকে নামিয়ে মেরেছিলাম আমি। এরকম একবার না একাধিকবার হয়েছিল। কিন্তু যদি সেটা মধ্যরাত হতো, আমি একা থাকতাম, আমার কিছু করার উপায় না থাকতো।
যেন কারোর সাথে এরকম না হয়, আমার শত্রুর সাথেও যেন এরকম না হয়। আমরা সবাই চাই এর শাস্তি, আর শাস্তি এমন হোক যেন দ্বিতীয়বার কোনো বিকৃত মস্তিষ্কের মানুষ হলেও দ্বিতীয়বার ভাবে যে না, এটা করলে আমার হয়তো এমন শাস্তি হবে যেটা আমি সহ্য করতে পারবো না। আজ মেয়েটির বাবা মা কি দোষ করেছিল? আজকে যদি আমাদের মতন মেয়েরা এই বয়সের আমাদের নিজেদের বাবা মাকে দিয়ে ভাবি যে আজকে আমাদের যদি কিছু হয় আমাদের বাবা মাদের কি অবস্থা হয়, তাহলে আজকে ওই মেয়েটির বাবা মায়ের কি অবস্থা? আজকে যদি সত্যি কোনো আমরা সুবিচার পাই তাহলে ওই মেয়েটির বাবা মা শান্তি পাবে। আমাদের মুখ্যমন্ত্রীকে রিকোয়েস্ট যে আপনি এর সুবিচার করবেন, আমরা আশাবাদী। এই ঘটনা যেন আমাদের কারোর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কারো পরিবারের মা, বোন, মেয়ে, দিদি, বৌদি কারোর সাথে আর না ঘটে। অপরাধীদের কিন্তু আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আর আমরা আশাবাদী আমাদের মুখ্যমন্ত্রী এর সুবিচার করবে। কি যে নরক যন্ত্রণা মেয়েটি সহ্য করেছে, কারোর শত্রুর সাথেও যেন এরকম না হয়, আমাদের শত্রুর সাথেও যেন না হয় এরকম। মেয়েটির জন্য প্রার্থনা করব যেন মেয়েটি ভালো থাকে। এখানে এরকম নরক যন্ত্রণা সহ্য করেছে, ওপরে গিয়ে যেন ভালো থাকে সে। আমাদের বিচার চাই, আমরা বিচারের জন্য আশাবাদী। যদি এর বিচার না হয়, যদি অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, তাহলে দুর্গাপুজো করা বন্ধ হোক। তাহলে দুর্গা মাকে আর পুজো করতে হবে না। যেই দুর্গা মা ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, সেখানে দুর্গাপুজো করা মানায় না। আমরা শুধু ছেলেদের কি দোষ দেব? অনেক কিছু ফাঁস হয়েছে যেখানে শোনা যাচ্ছে অনেক মেয়েও ছিল সেখানে জড়িত, যারা জানতো এই ঘটনাটি ঘটবে। একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এইভাবে চোখের সামনে অত্যাচারিত হতে, অত্যাচারিত না পৈশাচিক অত্যাচারিত হতে দেখতে কি করে পারে? সে কি মানুষ? সবার কাছে রিকোয়েস্ট, এই যে ঝড় উঠেছে, এই যে আওয়াজ উঠেছে, এটা যেন বন্ধ না হয় যতদিন আমরা এর বিচার না পাচ্ছি। নাহলে কিন্তু আমাদের দেশে এরকম হতেই থাকবে। আর আমরা দু চার দিনের জন্য আওয়াজ তুলব, তারপরে কিন্তু সময়ের সাথে কিন্তু আমরা আবার কোথায় মিলিয়ে যাব, আবার আরেকটি এরকম ঘটনা ঘটবে আমাদের সামনে।